এটাই হচ্ছে ঢাকার পল্লবী এলাকা, যেখানে অন্য কিছুর দেখা না মিললেও আপনি অটো রিক্সার দেখা অবশ্যই মিলবে, যাদের কারণে প্রায় সব সময় জ্যাম লেগে থাকে এই রাস্তাগুলিতে। ইতিমধ্যে ব্যাটারি চালিত রিক্সা চলাচল বন্ধের ব্যাপারে হাইকোর্টের নির্দেশনার প্রতিবাদে একুশ নভেম্বর ঢাকার বিভিন্ন পয়েন্টে বিক্ষোভ করেছেন ব্যাটারি চালিত রিক্সা মালিক সমিতি এবং রিক্সা চালকেরা। নির্দেশনার পরবর্তীতে ব্যাটারি চালিত রিক্সা চালকরা বিভিন্ন মহাসড়ক ও রেলপথ অবরুদ্ধ করে, আর সেই কারণেই অন্যান্য দিনের তুলনায় সড়কে ব্যাটারি চালিত রিক্সা অধিক হারেই দেখা গিয়েছে। তবে অনেকেই বলছেন কেউ কেউ নির্দেশনার বৃদ্ধাঙ্গুল দেখিয়ে মেইন রোডেও যেন চালিয়েছেন ব্যাটারি চালিত রিক্সা। দাপটের সাথে অটোরিকশা চালিয়ে তারা কি যাচাই করতে চায় সেটাই হচ্ছে এখন দেখার বিষয়। বিশেষজ্ঞরা বলছেন যানবাহন স্টেবিলিটি নির্ভর করে তার সেন্টার অফ গ্র্যাভিটির এর উপর। আরেকটি বিষয় হচ্ছে সেন্টার অফ গ্র্যাভিটি কোথায় আছে সেইটার উপর। আর প্রায় চালিত রিক্সায় যখন বৈজ্ঞানিকভাবে দু চারটা ব্যাটারি বসানো হচ্ছে তখন তার অটোমেটিকলি তার গ্র্যাভিটি চেঞ্জ হয়ে যাচ্ছে, আর এটি তখন ভারসাম্যহীন বাহনে পরিণত হচ্ছে। আর সেজন্যই মহাসড়কের মোড়ে এরা দ্রুত বেগে বাঁক নিতে গিয়ে উল্টে পড়ে অ্যাক্সিডেন্টের মতো দুর্ঘটনা ঘটাচ্ছে, কারণ তার সেন্টার অফ গ্র্যাভিটি জায়গা মতো নেই। মূলত এই গতিশীল গতিসীমার কারণেই দুর্ঘটনায় কবলিত হচ্ছেন অটোরিকশাগুলো। এই দুর্ঘটনা প্রবণতা না হওয়ার কারণেই হাইকোর্টের যে রিট নির্দেশনা এটার জন্যই দিয়েছিল। তবে নির্দেশনার পরবর্তীতে জটিল আকার ধারণ করেছে কর্মসংস্থান সংকট। ঢাকা শহরে এখন অগণিত অটোরিকশা দেখা যায়, সংখ্যা হিসাব করলে যা দাঁড়ায় প্রায় বারো লক্ষ। আর এই সংখ্যা বৃদ্ধির পিছনে গত পাঁচ আগস্টের পর আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং ঢাকায় উচ্চ কর্মসংস্থানের ব্যবস্থার ফলে, অর্থাৎ ঢাকাতে অধিক আয়ের আশা। সংখ্যাটা এতই ব্যাপক যে এর সাথে জীবন ও জীবিকা জড়িত, কিন্তু এখানে নিরাপত্তার দিকটা তো অবশ্যই ভাবতেই হবে। জীবনের জন্যই হচ্ছে জীবিকা, আর সেই জীবনে যদি ঝুঁকির মুখে পড়ে যায়, জীবনটাই যদি এভাবে শেষ হয়ে যায়, তাহলে জীবিকা দিয়ে কী হবে বলেন তো? বিশ্লেষকেরা মত প্রদান করেন, বেঞ্চমার্কের মতো দ্রুত ছুটে চলা এই অটোরিকশা যে কোনো মুহূর্তে হতে পারে বিপদের কারণ। চালকরা জানান, যাত্রীদের মধ্যে অনেক আকাঙ্ক্ষা রয়েছে এই ব্যাটারি চালিত রিকশা নিয়ে, সময়কে বাঁচাতে গিয়েই যেন তারা উঠছে এই ব্যাটারি চালিত রিকশায়। এমন কথার পরিপ্রেক্ষিতে ট্রাফিক পুলিশ প্রশাসন বা ট্রাফিক পুলিশ জানান, যারা এখনও ঝুঁকির মুখে পড়েনি তারাই হয়তো বা বলছে যে অটোরিকশা চলাচল বা দ্রুত সময়ের মধ্যে যাওয়া গন্তব্যে এটাই মনে হয় সুবিধা, এটাই বলছে হয়তো যারা দুর্ভিক্ষের সম্মুখীন হননি।
এইটি দুর্ঘটনা প্রবণতা হলে হয়তো এটি বন্ধের সোচ্চার হবেন তখনই তারা, যখন তারা একটি এই অটোরিকশার প্রবণতার দুর্ঘটনার কবলিত হবেন। অটোরিকশা চলাচল বন্ধ ও কর্মসংস্থান সংস্থান সৃষ্টি, এই জটিল সমীকরণ কেউ কেউ সমাধান হিসাবে দেখছেন। আপাতত অটোরিকশা চালকেরা অটোরিকশা পায়ে রিক্সা হিসাবে ব্যবহার করুক। শুধুমাত্র পুঙ্গত্ব ও বার্ধক্যজনিত কারণে যারা অটোরিকশা চালাচ্ছেন শুধুমাত্র তাদের জন্য এই অটোটা প্রযোজ্য হবে। সরকার থেকে এরকম একটি রীতি আসার সম্ভাবনা রয়েছে। তবে আরেকটি দাবি পেশ করা হয়েছে, তারা মেইন রোডে না গিয়ে শাখা সড়কে এই রিক্সা চালাতে পারবে।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অটো।
তবে কে রাখে কার কথা, আপনারা দেখতেই পাচ্ছেন ঢাকার মধ্যে সর্বনিম্ন যদি জ্যাম থাকে তাহলে এটাই হচ্ছে জ্যাম।
এই অটো কিন্তু নিষিদ্ধ ছিল। ঢাকা শহরে এত পরিমাণ অটো বেড়েছে যে অটোর কথা আসলে বলবো না।
আর এই জ্যামের প্রধান কারণই হচ্ছে অটোরিকশা।
এখানে মেইন রোডে যখন নিষিদ্ধ করা হয়েছে তখন গলিতে গলিতে কিন্তু অটো এমন পরিমাণ বেড়েছে যেটা বলার মতো না।
বাজারে গেলে অটোরিকশার প্রবণতা, রাস্তায় গেলে অটোরিকশার প্রবণতা, মেইন রোডে যখন একটা দ্রুতগামী বাস সামনের দিকে অগ্রধাবিত হয়, এই অটোরিকশার কারণেই যেন জ্যামের প্রধান কারণ হয়ে থাকে।
প্রত্যেকটাতে কিন্তু শুধু অটো আর অটো। যদি আপনারা বলে থাকেন যে এই অটো আসলে বন্ধ করা যায় কিনা, এটা কিভাবে সম্ভব জানি না।
তবে কি করতে হবে এই মুহূর্তে যারা বিশ্লেষক তারা বলছেন, বাংলাদেশের শ্রমের বিষয়গুলো দেখলে অবশ্যই অটোরিকশাগুলোকে মুখ্য ভূমিকা হিসাবে দেখতে হবে।
তো আপনারা দেখতে থাকুন পরিমাণ অটো, যত দূর চোখ যাবে আপনারা দেখতে পাচ্ছেন এটা শুধু অটো।
এই বারো হাজার পরিবার, বারো লক্ষ পরিবার, বারোটি পরিবার যেন এই সংখ্যালঘুর সাথে এদের একমতভাবে জড়িত।
এই অটোর কারণেই কিন্তু জ্যামজট সবসময় লেগে থাকে এই রোডগুলোতে।
অটোরিকশা একটি এখন সংখ্যালঘু বলতে একটা সাবজেক্ট হিসাবে গণ্য হয়েছে এখন মাত্র এই ঢাকা শহরে।
এটা হচ্ছে মিরপুর পল্লবীতে একদম যেটা বলতে শুধু অটোর খেলা, এখানে অটোর মেলা যেটা বলতে পারেন আপনারা।
অর্থাৎ এর থেকে উপায় হচ্ছে কিছু নিয়মকানুন বিধি বেঁধে দেওয়া হোক, মেইন রোডে অটোরিকশা কোনো সময় উঠতে পারবে না।
অটো ছাড়া আর কোনো কিছু নাই।
কিন্তু আমরা এটা দেখছি ভিন্ন চিত্র। যখনই একে মানা করা হয়েছে, যখনই কি বলা হয়েছে অটোরিকশা মেইন রোডে চলবে না, তখন আরো দ্বিগুণ বেড়েছে মেইন সড়কে অটোরিকশা।